বন্ধুরা, আজকে বত্রিশ সাইজের ব্লাউজ কাটিং করে দেখাবো একেবারে সহজভাবে। প্রথমে আমি একটা কাগজ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছি ডবল পাটি কাগজটা নিয়েছি। আমার দিকটা কিন্তু জোড়া সাইড, অপর সাইডে কিন্তু খোলা। প্রথমে ঝুলের মাপ নিয়ে নেবো। বত্রিশের ক্ষেত্রে আমি ঝুল নিয়েছি সাড়ে চোদ্দো। তোমাদের কাস্টমার যত রাখতে চাইবে কিন্তু তত নেবে। আমি এখানে সাড়ে চোদ্দো রাখলাম। এবার নেব পুটির মাপ। সাড়ে চোদ্দো রেখেছি বলে সাড়ে চোদ্দো রাখতে হবে এমন কোনো কথা নেই, কাস্টমার যতটা রাখতে চাইবে ততটাই, বোঝা গেছে। এবার নেব পুটের মাপ। পুট এখানে নিচ্ছি পাঁচ। পুট ভাঙার একটা নিয়ম আছে, তো সেটা আমি আমার চ্যানেলে দেখিয়ে দেবো, তোমরা দেখে নেবে। এবার পুট যেখান থেকে শেষ হবে ওখান থেকে আর্মহোল, পুট যত থাকবে আর্মহোল হাফ ইঞ্চি এক্সট্রা হবে, সাড়ে পাঁচ নিলাম আর্মহোল। এইখান থেকে ছাতির মাপ, আর্মহোল যেখান থেকে শেষ ওইখান থেকে হবে ছাতির মাপ। ছাতি কত ছিল? বত্রিশ, আট চারে বত্রিশ, যত থাকবে চার দিয়ে ভাগ করবে, দু ইঞ্চি এক্সট্রা। মানে এটা হচ্ছে কোনো সময় হেলদি হয়ে গেলে তখন খোলার জন্য। ওকে, এবার কোমরে চলে আসি। কোমর ছিল আঠাশ, আঠাশে আঠাশকে চার দিয়ে ভাগ করতে হবে, সাত চারে আঠাশ, দু ইঞ্চি এক্সট্রা, বোঝা গেছে। দিয়ে এর সঙ্গে অ্যাটাচ করে দেবো পুরোটা লম্বালম্বি। দেখো এইভাবে দিয়ে সুন্দর করে মিলিয়ে দিলাম। এবার চলে আসবো একেবারে মোহরার, যে মোহরার যে একটা শেপ থাকে জানো, সে ওপরে একটা শেপ দেবো, এটা হচ্ছে পেছন পাটের জন্য। তারপর হাফ ইঞ্চি একটা শেপ দেবো, ওটা হচ্ছে সামনের পাটের জন্য। বোঝা গেছে? এইভাবে শেপটা দিয়ে দিলাম। এবারে একেবারে উপর দিকে চলে আসবো। দুই, এখানে নেব দুই ইঞ্চি, এর কিন্তু বেশি নেবে না। অনেকে বেশি নিয়ে নিলে কি হয়, কাঁধ খুলে পড়ে যেতে সম্ভাবনা থাকে। তো নিচের দিকে তুমি খেলানো করবে, তিন নিয়ে নিতে পারো, কিন্তু ওপরে কিন্তু একেবারে বাড়ানো যাবে না, দুই দুশো তাই এর বেশি নয়। তো আমি নিচের দিকে নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি, ওপরে কিন্তু দুই নিয়েছি, বারবার বলছি, নাহলে কিন্তু কাঁধ খুলে পড়ে যাবে। এভাবে মিলিয়ে দিলাম, দিয়ে হাফ ইঞ্চিতে শেপ দিয়ে একটা গোল শেপ দিয়ে দেবো। কেমন কেমন করছি তোমরা একটু লক্ষ্য করো, খুব সুন্দরভাবে দেখাচ্ছি। আর আমি টেনে টেনে দেখাচ্ছি না, যাতে তোমরা সুন্দরভাবে বুঝতে পারো সেই কারণে। একবারে নিচের দিকে চলে এলাম, বেল্টের বেল্ট পার্ট বের করব বলে এক সাইডে তিন ইঞ্চি, অপর সাইডে তিন ইঞ্চি, এইভাবে দিয়ে একটা স্কেল পাতা দিয়ে আমি রাউন্ড টেনে দেবো। এইভাবে দেখো, ঠিক আছে। তোমরা প্রত্যেকে জানো বেল্টের একটা শেপ থাকে, এইভাবে হাফ ইঞ্চিতে দাগ দিলাম, দিয়ে এইভাবে বেল্টের শেপটা দিয়ে দিলাম। এবার বের করব খাপের মাপ। বত্রিশের ক্ষেত্রে আমি পাঁচ ইঞ্চি নিচ্ছি, তোমরা সাড়ে পাঁচও নিতে পারো। কোনো হেলথ মানে বত্রিশের কী বলো তো, কেউ রোগা থাকে কেউ মোটা থাকে, সেই রকম কেউ যদি মোটা থাকে ওখানে সাড়ে পাঁচ নিয়ে নিতে পারো। ওখান থেকে আমি আড়াই ইঞ্চিতে দাগ দিলাম, এখানে এক ইঞ্চি, বুঝতে পেরেছো? তিনটে দাগকে কিন্তু এইভাবে মিলিয়ে দেবো, এক ইঞ্চি, ওখানে আড়াই ইঞ্চি ভেতরে একটা দাগ দিয়েছি, আর এটা হচ্ছে পাঁচ। তিনটে দাগকে এইভাবে মিলিয়ে দিলাম। এবার পাঁচ যে নিয়েছিলাম ওর মিডিলকে এইভাবে ফিতে গিয়ে মুড়িয়ে দিলাম, মুড়িয়ে মিডিলটা বের করলাম আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে দাগ দিলাম।
করার জন্য এখানে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, এই সাইডে তিন, অপর সাইডেও তিন। তিনটা কোথা থেকে নিচ্ছি? শেপ থেকে নয়, আমি একবার মেন রেখা থেকে কিন্তু তিন ইঞ্চি নিলাম। নিয়ে মিডিলে যে দাগটা দিয়েছিলাম ওখান থেকে কিন্তু আড়াই, দুই সাইডে যত হবে হাফ ইঞ্চি কম হবে, বোঝা গেছে? দুই সাইডে তিন তিন করে নিয়েছি, মাঝখানে কিন্তু আড়াই নিয়েছি। দিয়ে এইভাবে আলতো হাতে শেপটা দিয়ে দেবো, দেখো এইভাবে, বোঝা গেছে? পুরো ড্রয়িং আমার কমপ্লিট। এই যে ছকটা করেছি এটার মাপে আমি একটা পেছন পাট বের করে নেব। পেছন পাটের কিন্তু কোনো কিছু নেই, শুধু এই যে চারিদিকটা কাটলাম না, এইটা শুধু, আর কিচ্ছু না। পেছন পাট আমি তুলে রেখেছি, এই যে পেছন পাটটা দেখো, আগে আমি তুলে রেখেছিলাম, ওপর দিকে দুই ইঞ্চিতে দাগ দিলাম, দিয়ে এখানে দেখো পাঁচ ইঞ্চি একটা উপরে দাগ দিলাম, এখান থেকে আড়াই আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে আমি ওর সঙ্গে মিলিয়ে দিলাম দুই আড়াই নিয়ে এবার এখানে চার, একটা আমি এখানে একটা ডিজাইন করছি, তোমরা চাইলে যে তোমাদের মনের মতো করতে পারো, আমি আমার মতো করে করছি, বোঝা গেছে? এই ডিজাইনটা বেশিরভাগ কাস্টমারের খুব পছন্দ, তাই আমি এটা তোমাদেরকে দেখালাম, চাইলে করে নিতে পারো। আর আমি যে বাইরে থেকে একটু শেপটা দিলাম না, এটা বাইরে থেকে শেপটা দিলে কি হয়, সুন্দর আসে, এত সুন্দর কাটিংটা আসে কি বলবো। অবশ্যই কমেন্টে জানাবে যে কাটিংটা কীরকম, ভালো কি খারাপ। তো এই দুটো পার্টকে আমি বাড়াবো। একটা কাগজ নিয়ে নিয়েছি, কাগজে অ্যাটাচ করে নিলাম। এক সাইড থেকে হাফ ইঞ্চি, অপর সাইড থেকে কিন্তু দুশোটা, দেখো কিভাবে করছি। আর এই সাইড থেকে এক ইঞ্চি, এইভাবে কোনাকুনি করে বসাবে, এই সাইড থেকে এক ইঞ্চি দিয়ে দিলাম, দিয়ে এই সাইড থেকে কিন্তু হাফ ইঞ্চি দিয়ে এইভাবে আলতো হাতে পুরোটাকে এইভাবে মিলিয়ে দেবো। দুই সাইডে কিন্তু এক এক নিয়েছি, মিডিলে হাফ নিয়েছি, নিয়ে ওর সঙ্গে এইভাবে ফিতে ধরে মিলিয়ে দিলাম। এই সাইডেও হাফ ইঞ্চি। এই দেখো, এগুলো হাতে আলতো হাতে কিন্তু মেলাতে হবে। তাহলে আমার একটা পার্ট বেরিয়ে গেল। এই যে পার্টটা, এটাকে বের করানোর জন্য এটা কত এসছে আমার মেপে দেখে নিতে হবে, আট। এখান থেকে আমি আট নিয়ে নিলাম, আটে দাগ দিলাম, দিয়ে এই সাইডে কত নিয়েছিলাম তিন, হাফ ইঞ্চি এক্সট্রা সাড়ে তিনে দাগ দিলাম, সাড়ে তিন, অপর সাইডেও সাড়ে তিন, দিয়ে এটাকে মিলিয়ে দেব। মিলিয়ে দিলাম। এরপর এর মিডিল বের করব, মিডিল ওপরেও মিডিলটা বের করলাম, বের করে লম্বালম্বি একটা দাগ টেনে দেবো। এটা হচ্ছে টেকিনের জন্য। এক ইঞ্চি এক ইঞ্চি যে বেশি নিয়েছিলাম ওই দুটোকে এইভাবে কোনাকুনিভাবে টেকিন হবে, এটা বোঝা গেছে। দিয়ে এক সাইড থেকে হাফ ইঞ্চিতে দাগ দেব, দিয়ে এর সঙ্গে মিলিয়ে দিলাম। বাস, সম্পূর্ণ কাটিং আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কাটিং আমার কিন্তু কমপ্লিট, তোমরা দেখতে পেলে। পেছন পাটও দেখালাম, সামনের পাটও দেখালাম। খুব সুন্দর করে এইভাবে করো। আগে তোমরা নিজেরা তোমাদের একটা কাগজে কাটিং করে দেখো কেমন এসছে।